এবং তোমাদের এটা অনেক দিন যাবত আটকে আছে, তো সরকারকে কি বলবে যে এইভাবে তোমাদের এটা আটকে রেখেছে, আবার বলছে চাকরি দরজা খুলে দিয়েছে, এটা সম্বন্ধে কি বলবে?
স্যার, অন্য ডিপার্টমেন্টে তো জানি না, আমরা কিছু কিছু ডিপার্টমেন্ট আপনাদের অনেক পরে হয়েছে, কিন্তু ওদের চাকরি কমপ্লিট হয়ে গেছে এখন পর্যন্ত। কিন্তু আমাদের ডিপার্টমেন্টে ওইখানে যাচ্ছি পরে বলছে যে বারে বারে যে ফায়ার সার্ভিসের লোক নেই, ওদেরই খুব লোক ঘাটতি হচ্ছে, দুই তিন শিফটে কাজ করতে হচ্ছে। যেখানে যাবেন আপনারা যদি খোঁজ খবর নিয়ে দেখেন যে খুব হতাশগ্রস্ত অবস্থায় আছে। আমরা যতটুকু আমাদের কাছে ইনফরমেশন ডিরেক্টর থেকে আমাদের বলছে। তো এই জায়গাতে আমাদেরকে যদি রিক্রুটমেন্ট কমপ্লিট করা হয়, তাহলে ওদেরও ক্রাইসিস কমপ্লিট হয় এবং আমাদেরও বেকারত্ব সমস্যা দূর হয়। স্যার, তার জন্যই আমরা আজকে ডিরেক্টর স্যারের সাথে কথা বলতে যাব। যদি বাকি প্রসেসটা আমাদের পুলিশ ডিপার্টমেন্ট এবং আইন দপ্তর থেকে যদি আমাদের যেতে দেওয়া হয়, তাহলে আমরা যে একদম চার পাঁচজন যাব, যে ডিসিপ্লিনভাবে কথা বলে চলে আসবো।
এমনি আপনাদের প্রসেসটা কতদূর আগে মানে কি কি স্টেজে আছে?
আমাদের যা বলেছিল আমরা তো রিটার্ন দিয়েছি, তারপরে কোনো আর আপডেট নেই। তারপরে ভাইবা হবে।
রেজাল্ট বেরিয়েছে?
না, ভাইবার এখন লিস্ট আউট হবে। ভাইবার লিস্ট আউট হলে রিটেন এক্সাম এবং ভাইবার list out plus করে সেরে তারপর final merit list out হবে। যে প্রসেসটা করতে 1700 জন ক্যান্ডিডেট মাত্র, এটা কমপ্লিট করতে হয়তো আমরা যারা অ্যাওয়ারনেস আছে তারা জানি যে এক সপ্তাহের ভিতরে কমপ্লিট করা 1700 খাতা দেখা কোনো ব্যাপারই না ওএমআর শিটের মধ্যে।
তোমাদের কি মনে হয়, তোমাদের নিয়ে এরকম কেন করছে?
স্যার, এটা তো আমরাও বলতে পারবো না, এটা গভর্নমেন্ট জানে, গভর্নমেন্টে কি এবং ডিরেক্টর থেকে, অফিস থেকে, হায়ার অথরিটি থেকে জানে। আমরা তো চাইবো যে স্যার, আমাদের প্রসেসটা জলদি এক মাসের ভিতরে কমপ্লিট করে দেওয়া হয়। স্যার থেকে, স্যারে বলেছে যে সিএম থেকে যদি ফাইল কমপ্লিট করে আসে, তাহলে তারা এক মাসের মধ্যে রেজাল্ট আউট করতে পারবে, ডিরেক্টর স্যার বলেছে।
কে বলেছে?
Director sir.
তাহলে বলতে গেলে কি তোমাদের ফাইলটা সিএম স্যারের কাছে আটকানো আছে বলতে গেলে?
হ্যাঁ, এটাই বলেছে আমাদেরকে যতটুকু দেওয়া আছে। কারণ সিএম বলছে, সিএম তো স্যারের সাথে আমরা ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারি না, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি না, কারণ সিএম স্যার অনেকগুলো ডিপার্টমেন্টের মধ্যে আছে। তো এখন স্যার যদি আমাদেরকে উপর থেকে নির্দেশ দেওয়া হয়, বারে বারে এই কথা বলছে, তাহলে আমরা এক মাসের মধ্যে কমপ্লিট করতে পারি বাকি প্রসেসটা। তো এখন সিএম স্যারের কাছে আমরা mainly sir appointment নিয়েছিলাম কথা বলার জন্য, কিন্তু স্যারের সাথে কথাই বলতে পারছি না। তার জন্য আমাদের বারে বারে ডিরেক্টর স্যারের কাছে এসে, সবাই ফায়ার সার্ভিসের ক্যান্ডিডেট একসাথে জড়ো হয়েছিলাম আমরা। একটা স্যারে ফায়ার সার্ভিসের ডিরেক্টর স্যার আছে, ওনার কাছে একটা ডেপুটেশন জমা দেওয়া লাগে, ঠিক আছে? অ্যাকচুয়ালি প্রসেসটা আরম্ভ হয়েছিল 2021-এ। 6 মাস যাবৎ বিভিন্ন আটটা ডিস্ট্রিক্টের ভিতরে বিভিন্ন পরিমাণে ক্যান্ডিডেট যারা যারা আছে তারা ফিজিক্যালি এক্সামিনেশন হয়েছে। তারপরে 2022-এর 8 জানুয়ারি আমরা রিটেন এক্সামিনেশন দিছি। তারপর থেকে বাকি প্রসেসটা খুব ডিলে হওয়া শুরু করে। তারপরে কন্টিনিউ আমরা ডিপার্টমেন্টে 6 মাস যাবত বা 2 মাস, 3 মাস যাবত আমরা ডিরেক্টরের কাছে প্রথম প্রথম যাওয়া শুরু করি। স্যার কইছে যে বাকি প্রসেসটা হইব, তোমরা এতান করো না, প্রসেস চলতেছে। কিন্তু চলতেছে চলতেছে কইতে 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 হয়ে গেল আজকে 2 বছর থেকে 2.5 বছর যাবত, কিন্তু কোনো এর কোনো রিটেনের এক্সামের কোনো হালদোল নাই, কোনো কিছু নাই। তারপর আমরা বিভিন্ন সময়ে সিএম এর সাথে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করছি, সেক্রেটারিতে গিয়ে সেটা অ্যাপ্লিকেশন দিছি, এর কোনো রিপ্লাই আইছে না, ঠিক আছে? তার লেগে আজকে আমরা বিভিন্ন সময় আমরা ডিরেক্টর স্যারের সাথেও দেখা করছি, কিছুদিন আগে স্যারের সাথে আমরা দেখা করছিলাম, কিন্তু স্যারে কইতাছে যে বাকি প্রসেসটা পুরো আটকে রয়েছে সিএম স্যারের অনুমতির লেগে, পারমিশনের লেগে, ঠিক আছে? তো আমরা তো সিএম স্যারের সাথে কথা কইতে পারি না, ডিপার্টমেন্টের ভিতরে যাইলে কয় সিএম উপরের দপ্তর জানে, সেক্রেটারিতে যাইলে কয় যে বাকি আমরা কন্ট্যাক্ট করতেছি, তোমরা একটা 1 মাসের ভিতর পাইবা, 2 মাসের ভিতর পাইবা, ওইটা কইতে কইতে আজকে 1 বছর করাই লেছে। আমরা প্রদীপ আচার্য স্যারের সাথে অনেকবার অ্যাপয়েন্টমেন্ট নিছি, সেক্রেটারিতে যাই তার সাথে সরাসরি কথাও কইছি, কিন্তু কোনো রিপ্লাই, তাদের কথা অনুযায়ী 2 মাসের ভিতরে হইব, 3 মাসের ভিতরে হইব, এই আশ্বাস দিয়ে দেয়, কিন্তু 2 মাস 3 মাস জায়গা এটা করতে করতে আজকে প্রায় 1 বছর মতো এই প্রসেসে চলছে। তো আজকে আমরা আইসলাম ডিরেক্টর স্যারের সাথে কথা কওয়ার লেগে, কিন্তু কোনো রিপ্লাই পাইতাছি না। এখন আমরা পুলিশ যারা আছে, পুলিশ দপ্তর থেকে, তারাও আমরা যাইতে দিতেছে না সামনে, কইতাছে যে আজকে তার সাথে কথা কইব, ওইরকম ব্যাপার নিয়ে এসে আমরা এখানে আটকে রেখে দিছে। এই আমরা কি বুঝতেছি না, আজকে যে বেকার হয়ে রইছি আজকে 2 বছর 2.5 বছর যাবত, এখানে বাকি যারা আছে তারা একটা হইছে যে এক্সামিনেশন হয়ে গেছে গা, ওইটা রেজাল্ট আয়া পড়ছে, ওইটা কি হইব না হইব ওইটা পরের কথা। কিন্তু সবাই আর চাকরি পাইতো না, কিন্তু আমরা তো সবাই একটা আশা নিয়ে বইয়া রইছি যে কি হইব, তাহলে আমরা কিছু জীবনে করতে পারতেছি না যে নেক্সট স্টেপ আমরা কি নেবো। তো ডিপার্টমেন্ট থেকে যদি দেওয়া হয়, তাড়াতাড়ি দেওয়া হয় জায়গায় যে প্রসেসটা কি রেজাল্টটা উঠেছে, তাহলে আমরা সবাই ঠিক যে পাইছে পাইছে, যে পাইতো না, মানে ঠিকভাবে প্রসেস হইলো, তো আমরা রেজাল্ট পাই এসে দিতাম। তাহলে কি আমরা ডিরেক্ট সিএম স্যারের কাছে এবং যে বোর্ড আছে তার কাছে আমরা করজোড়ে, সবাই করজোড়ে স্যারের কাছে আমরা বিনীত নিবেদন করতেছি যাতে স্যার আমরা প্রসেসটা নেক্সট স্টেপটা যেটা আমরা ভাইবা লেগা লিস্ট আউটটা অতি শীঘ্র করা, কমপ্লিট করা হয় আমরা যাতে, এবং সিএম স্যারের সাথে যাতে আমরা একবার হইলেও কথা কইতে পারি স্যারের কাছে। আমরা যদি স্যার আমরা এই লাইভটা দেখা থাকে তাহলে স্যারের কাছে আমরা
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.